আমাদের কিন্তু মাত্র 49,990 টাকার মধ্যে পুরো বেডরুম প্যাকেজ দিয়ে দেওয়া হচ্ছে। মাত্র 49,990 টাকাতে পেয়ে যাবে একটা কিং সাইজের বেড, একটা টু ডোরের ওয়ার্ড্রব, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি, একটা অ্যাসিওর গিফট, 24 মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে free of cost delivery, all over ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, 5 বছরের গ্যারেন্টি পাবে, কোনো ওয়ারেন্টি না। আমরা কিন্তু ডাব্লিউতে বিলিভ করি না, জিতে বিলিভ করি।
হ্যাঁ।
luxury living এ আসতে গেলে, এরকম কালেকশন দেখতে গেলে কিন্তু ভিজিট করতে হবে আমাদের স্টোরে, যেটা আছে আমাদের পাটুলি, বেহালা, চিনাপাক আর বারুইপুরে, যেটা এখন 12,000 থেকে 16,000 স্কোয়ার ফিট। একটা ছাদের তলায় তুমি দেখতে পাবে 50-60টার উপরে বেডরুম সেটের কালেকশন, 50-60টা ডাইনিং টেবিলের কালেকশন, 50 থেকে 60খানা সোফার কালেকশন। তো দেরি না করে গাইস, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো। এটা আমাদের luxury living one stop solution. পশ্চিমবাংলায় সবাই জানছে যে luxury living one stop solution যে ফার্নিচারের স্টোরটা রয়েছে, তাদের এখন হিউজ ডিসকাউন্ট চলছে, অফার চলছে। আমাদের যেটা সুবিধা দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গবাসীর এত ভালোবাসা পাচ্ছি, সেটার কারণ হচ্ছে গিয়ে আমাদের কিন্তু মাত্র 49,990 টাকার মধ্যে পুরো বেডরুম প্যাকেজ দিয়ে দেওয়া হচ্ছে। মাত্র 49,990-তে পুরো বেডরুম প্যাকেজ। এছাড়াও কিন্তু থাকছে অ্যাসিওর গিফট, প্রত্যেকটা কেনাকাটার মধ্যে অ্যাসিওর গিফট থাকছে। আর এটা ছাড়া তুমি পেয়ে যাবে আমাদের কাছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে free of cost delivery. All over ইন্ডিয়াতে এখন আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, যেরকম আসাম, ঝাড়খণ্ড, উড়িষ্যা। তো এটা ছাড়াও তুমি যেটা পাবে, 5 বছরের গ্যারেন্টি পাবে প্রত্যেকটা প্রোডাক্টে। কালেকশনটা তুমি একবার দেখো, একটা প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি তোমাকে। পুরো ডুকো পেন্টের কাজ করা দেখো, ফুল হেডবোর্ডে প্যাডিং করা রয়েছে, গ্লাস ডোরের ওয়ার্ড্রপ রয়েছে। এটার মধ্যে কিন্তু তুমি দেখতেই পাচ্ছ ফুল লেন্থ ফোর ডোরের একটা গ্লাস ডোরের ওয়ার্ড্রপ, সেন্সার লাইট আছে ভিতরে। আর এটা এখানে তুমি আলাদা করে স্টোরেজ তুমি পেয়ে যাচ্ছ। একটা ফুল লেন্থের ড্রেসিং টেবিল পেয়ে যাবে। আর সাথে কিন্তু থাকছে তোমার এর ব্যাকে স্টোরেজ পেয়ে যাচ্ছ। এখানে তোমার আলাদা করে দেখো ড্রয়ার করা আছে, কত সুন্দর করা আছে। তো এটা একটা জাস্ট ঝলক হলো, তোমাকে আমি আরো একটা কালেকশন দেখাচ্ছি এরকমই। এটা কিন্তু একটু প্রিমিয়াম রেঞ্জ দেখাচ্ছি তোমাকে। আমাদের ইকোনমি রেঞ্জেও আসবো আমি। মাত্র 49,990 টাকাতে যে প্যাকেজটা রয়েছে সেটাও দেখাবো, খুব ভাইরাল প্যাকেজ আমাদের। এটা একটা দেখো তুমি পুরো হোয়াইটের ওপর প্যাকেজ পেয়ে যাবে, পিওর হোয়াইট। এটা কোনো রোজ মিল্ক না বা অন্য কোনো হোয়াইট না, পিওর পিওর হোয়াইটের ওপর আছে, গ্রে এর সাথে কম্বিনেশন। হেডবোর্ডে দেখো তুমি গ্রে হোয়াইটের কত সুন্দর কম্বিনেশন, ফুল হাইড্রোলিক স্টোরেজ থাকছে। এরকম একটা তিন পাল্লার ওয়ার্ড্রপ থাকছে, ড্রেসিং টেবিল থাকছে, একটা সাইড টেবিল থাকছে। একবার ভিতরের কনফিগারেশনটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখো। হ্যাঙ্গিং স্পেস, লফট সবকিছু তুমি কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছ। প্রচুর স্টোরেজ আছে, প্রচুর স্টোরেজ পেয়ে যাবে, দুটো দুটো হ্যাঙ্গিং স্পেস পেয়ে যাচ্ছ। এরকম আরো কিছু কালেকশন আছে, আরো প্রিমিয়াম, আরো লাক্সারি কালেকশন দেখতে হলে কিন্তু আসতে হবে লাক্সারি লিভিং এ। আমাদের কিন্তু চারটে শাখা আছে, Baruipur, Patuli, chinar park আর বেহালা। তো নিজের নিয়ারেস্ট স্টোরে ভিজিট করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো গাইস, আর আসতে পারো লাক্সারি লিভিং এর এই অফারটা, এই অপরচুনিটিটা নিতে। মাত্র 25,000 টাকার কেনাকাটি করলে তুমি পেয়ে যাবে অ্যাসিওর গিফট, কোনো লাকি ড্র না, অ্যাসিওর গিফট পাবে। তুমি 25,000 টাকার কেনাকাটিতে পেয়ে যাবে একটা স্মার্ট ওয়াচ, 50,000 টাকার কেনাকাটি করলে পেয়ে যাবে একটা ইন্ডাকশন, 1 লাখ টাকার কেনাকাটি করলে থাকছে একটা মাইক্রো ওভেন, 1.5 লাখ টাকাতে একটা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আর 2 লাখ টাকা কেনাকাটি করলে পাবে একটা 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। এছাড়াও যেটা পাচ্ছ সেটা হচ্ছে 5 বছরের গ্যারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টে।
দিওয়ালির বাম্পার অফার।
আরো একটা তোমাকে যেটা দেখাচ্ছে, আমাদের একদম লাক্সারি কালেকশন দেখাচ্ছি। দেখো পুরোটা বেড তুমি দেখতে পাচ্ছ প্যাডিং করা রয়েছে, এলইডি লাইট রয়েছে। এছাড়াও তুমি যেটা পাচ্ছ গ্লাস সেলফ দিয়ে তুমি দেখো স্মোকি গ্লাস রয়েছে ডোরের মধ্যে। এতেও কিন্তু যেটা থাকছে সেটা হচ্ছে সেন্সার লাইট। দেখে নিচ্ছ একা একা লাইট জ্বলে যাচ্ছে।
হ্যাঁ।
এটার মধ্যে ডুকো পেন্টের ফিনিশিং আছে, গ্লসি ফিনিশের, স্টোরেজ ক্যাপাসিটি হিউজ আছে। পুরো ওয়ার্ড্রপটাতেই তুমি দেখতে পাচ্ছ হিউজ স্টোরেজ ক্যাপাসিটি আছে। সাইড টেবিলটা দেখো, ডিজাইনটা দেখো, ড্রেসিং টেবিল একটা তুমি দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এর ব্যাকেও কিন্তু তুমি স্টোরেজ পেয়ে যাবে। এর মধ্যে তুমি স্টোরেজ পাচ্ছ, এখানে এলইডি লাইট রয়েছে, এখানে কিন্তু স্টোরেজ রয়েছে, ড্রয়ার রয়েছে, ফুল হাইড্রোলিক স্টোরেজ রয়েছে। এটা আরো একটা কালেকশন তোমাকে আমি দেখাতে এনেছি। দেখো এটা হচ্ছে আমাদের একদম প্রিমিয়াম লাক্সারি কালেকশন। এই কালেকশনটা তুমি দেখতে পাচ্ছ প্যাডিং করা, এলইডি লাইট স্ট্রিপ করা রয়েছে, পুরোটা অলিভ গ্রিন আর ক্রিম কালারের মধ্যে। একবার ড্রেসিং টেবিলের শেপটা দেখো। এই কালেকশনগুলো দেখতে গেলে কিন্তু আসতে হবে luxury living এ।
একদম তাই।
luxury living এর বিকল্প কিন্তু একমাত্র luxury living. আমাদের 12,000 স্কোয়ার ফিট থেকে এখন বারুইপুরে 16,000 স্কোয়ার ফিট যে শোরুমটাতে তুমি দাঁড়িয়ে আছো, আমি দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু রয়েছে একটা ফ্লোরের নিচে একটা ছাদের তলায় 50টার ওপরে বেডরুম সেট, 50টার ওপরে সোফা সেটের কালেকশন, 50টার ওপরে ডাইনিং সেটের কালেকশন রয়েছে, আর কিন্তু থাকছে 15-20 খানার ওপরে সোফা কাম বেডের কালেকশন। তো এই কালেকশনগুলো দেখতে গেলে কিন্তু আসতে হবে luxury living এ। নেক্সট একটা তোমাকে আমি কালেকশন দেখাচ্ছি, একদম নতুন কালেকশন আমাদের, এটা আমাদের নেক্সট ভাইরাল হতে চলেছে। দারুণ একটা কালেকশন দেখাচ্ছি তোমাকে। এতে কিন্তু তুমি পেয়ে যাবে ফুল হাইড্রোলিকের স্টোরেজ, একদম তুমি দেখতে পাচ্ছ 100% হাইড্রোলিক স্টোরেজ পাচ্ছ। এর মধ্যে তুমি ইনসাইড কনফিগারেশনটা দেখো কতটা স্টোরেজ আছে। এখানে সাথে একটা 3 ডোরের ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল উইথ মিরর, এর মধ্যে কিন্তু তুমি পাল্লাও পেয়ে যাচ্ছ। সাইড টেবিল থাকছে একটা কত সুন্দর, এর মধ্যেও কিন্তু টুকো পেন্টের কাজ আছে, তুমি দেখতে পাচ্ছ। খুব খুব ইকোনমি রেঞ্জ, একটা হিউজ রেঞ্জ না, একদম ইকোনমি রেঞ্জের মধ্যে এই প্যাকেজটা আমাদের চলেছে। এর মধ্যে একটা ম্যাট্রেস ফ্রি আছে। এর আমাদের প্রত্যেকটা বেডরুম সেটের সাথেই কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকে, অ্যাবসলিউটলি ফ্রি থাকে। এর সাথে কিন্তু একটা অ্যাসিওর গিফট থাকবে। একটা ভিডিওতে কিন্তু সম্ভব না। আরো তোমাকে দেখাচ্ছি, এটা তুমি যেরকম দেখলে এর কিন্তু 3 ডোরের জায়গা যদি কেউ 2 ডোর চায় 2 ডোরও অ্যাভেলেবেল আছে, 3 ডোর 2 ডোর সব রকমই আমাদের প্রিমিয়াম প্যাকেজের মধ্যে পড়ছে। খুব সুন্দর, এটাও ফুল হাইড্রোলিকের স্টোরেজ পেয়ে যাবে। পুরোটা তুমি দেখেছো পিভিসি রাউটার মেশিনে কাজ করা রয়েছে, এর মধ্যে কিন্তু ডুকো পেন্টের সুবিধা আছে। আর দেখো তুমি পুরো ইনসাইড কনফিগারেশনটা খুব সুন্দর পেয়ে যাবে। আর ভিতরে তুমি এই দেখো এখানে লকার আছে, হ্যাঙ্গিং স্পেস আছে, হিউজ স্টোরেজ আছে। এছাড়াও যদি তুমি ড্রেসিং টেবিলটা দেখো, এটা কিন্তু খুব স্লিকের ওপরে। এটা একবার দেখো ভিতরে স্টোরেজ আছে, খুব যাদের বেশি স্পেস কনসার্ন আছে, যাদের বেশি স্পেস নেই তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। এর সাথে কিন্তু সাইড টেবিলটা তুমি দেখতে পাচ্ছ কতটা ইউনিক আর আলাদা রকমের রয়েছে। এটা দেখো তুমি আমাদের টেরাকোটা ডিজাইন, সেটা আমাদের এটা খুব ভাইরাল প্যাকেজ আছে। এটা আমাদের দার্জিলিং থেকে শুরু করে আসাম এগুলো অনেকই যাচ্ছে। এখন আউট অফ কলকাতাতেও এই প্যাকেজ আমাদের খুব ডেলিভারি হচ্ছে, খুব বেশি ডিমান্ডে আছে।
একদম একদম ইউনিক, ইউনিক, অসাধারণ,
ডিজাইনটা একবার খালি তুমি দেখো কতটা সুন্দর ডিজাইন রয়েছে। ফুল হাইড্রোলিক স্টোরেজ পেয়ে যাবে বেডের মধ্যে, সাথে কিন্তু এরকম একটা স্পেশিয়াস ওয়ার্ড্রপ 4 ডোরের, আর এই ডিজাইনে তুমি পেয়ে যাচ্ছ। সাথে কিন্তু একটা এরকম ফুল লেন্থের মিরার দিয়ে ড্রেসিং টেবিল পাবে। দেখো তুমি কোনো এর মধ্যে কিন্তু পার্টিশন নেই, কত সুন্দর করা রয়েছে।
একদম অসাধারণ কম্বিনেশন,
কনফিগারেশনটা দেখো ভিতরের কতটা সুন্দর আছে। সাইড টেবিলটা যদি তুমি লক্ষ্য করো, এটা নর্মাল সাইড টেবিলসের থেকে কিন্তু হাইটটা বেশি পাবে।
দারুণ কম্বিনেশন। হুম
এগুলোর মধ্যেও কিন্তু তুমি একটা ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি পাচ্ছ, 24 মাসের সহজ কিস্তি, 0 ডাউন পেমেন্টের সুবিধা, অল ওভার ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল, অল ওভার West বেঙ্গলে ডেলিভারি ফ্রি, আর অ্যাশোর গিফট তো থাকছেই।
হুম
luxury living নিয়ে এসেছে একদম কিড স্পেশাল একটা প্যাকেজ, ঠিক আছে, পুরো কিড স্পেশাল প্যাকেজ পাবে।
ওয়াও, অসাধারণ।
দেখো তুমি একটা বাংকার বেড দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের ছোটবেলায় ড্রিম ছিল, এটা একটা একদমই তুমি ড্রিম বেড বলতে পারো।
হুম হুম একদম তাই।
দেখো ডুয়েল, হ্যাঁ ডুয়েল এখানে কিন্তু স্ট্রং আছে, খুব অনেকটা বেশি স্ট্রং আছে। তুমি দেখতে পাচ্ছ এটা কোয়ালিটি রয়েছে আমাদের এখানে।
হুম
এখানে একজন শুতে পারবে, অনেকটা চওড়া জায়গা আছে। এটা ছাড়াও যেটা রয়েছে এটা কিন্তু রয়েছে, দেখো এখানে স্টোরেজ পাবে, একদমই পুরোটা স্টোরেজ আছে, স্টেয়ার্স আছে, একটা বেড আছে, সাথে কিন্তু একটা প্লে হাউস দেওয়া আছে আলাদা করে।
প্রচুর স্টোরেজ। হুম হুম
এখানে কিন্তু বাচ্চারা খেলতেও পারবে, ভিতরে অনেকটা স্পেস আছে।
হুম হুম
একটা সাইড টেবিল রয়েছে, একটা দেখো তুমি সিঙ্গেল বেডও পেয়ে যাবে আলাদা করে, যদি কারোর রুমে একজনের থেকে দুজনের থেকে তিনজন বেবিস থাকে যারা একসাথে খেলতে চাইছে, বা রুমে স্পেস আছে, তো বাচ্চাদের তো ফ্রেন্ডসরা ভিজিট করেনি, তো তাদের জন্য একটা স্পেশাল বেড দেওয়া রয়েছে, পুরো প্যাডিং করা, এর মধ্যেও কিন্তু স্টোরেজ পাবে।
হ্যাঁ। হুম একদম। হুম
তুমি একবার ওয়ার্ড্রপটা দেখো কতটা সুন্দর দেখো।
ওয়াও, দারুণ দারুণ,
তো বাচ্চাদের মোবাইল থেকে বিরত রাখতে গেলে কিন্তু এইখানে আসতেই হবে লাক্সারি লিভিং এ। আর একটা তুমি দেখতে পাচ্ছ এখানে কতটা সুন্দর, খালি তো খেলাধুলা করলেই হবে না, পড়াশোনার দিকেও মন দিতে হবে।
একদম তাই। হ্যাঁ একদম।
তো বাচ্চাদের পড়াশোনা কমফোর্টেবল করার জন্য কিন্তু দেখো স্টাডি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে সাথে, তোমাকে আমি দেখাচ্ছি কতটা স্ট্রং চেয়ার, তুমি দেখো কতটা স্ট্রং চেয়ার, অনেকটা কোয়ালিটি তুমি দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দারুণ দারুণ।
এটা আরো একটা ক্যাবিনেট আছে দেখো, এটাও তুমি as a study unit use করতে পারো।
হুম হুম
এখানে কিন্তু তুমি এই বেডের মধ্যে স্টোরেজ পেয়ে যাবে আলাদা করে, তুমি দেখতেই পাচ্ছ দুটো দুটো ড্রয়ার আছে, আলাদা করে স্টোরেজ পেয়ে যাবে এর মধ্যে।
হুম হুম হুম
সাইড টেবিলটা দেখো কতটা ইউনিক আছে। তো luxury living এ আসলে কিন্তু সবসময় কিছু না কিছু নতুন তুমি পাবে।
অসাধারণ অসাধারণ। হুম
প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আমাদের কিন্তু নতুন না নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসা হয়।
এতক্ষণ তো অনেক প্রিমিয়াম কালেকশন দেখলাম, তো শুনেছি কি আপনাদের এখানে ভাইরাল প্যাকেজ আছে, সেগুলো কোথায়?
হ্যাঁ একদমই। চলো তোমাকে ভাইরাল প্যাকেজ দেখাচ্ছি আমি, তোমাকে স্কাই ওয়াকের মাধ্যমে আমি তোমাকে দেখাবো আজকে ভাইরাল প্যাকেজ।
হুম
স্কাই ওয়াকটা হচ্ছে এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি, তুমি চলে আসো, তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি কি স্কাই ওয়াক।
হ্যাঁ হ্যাঁ। হুম
আমাদের কিন্তু এটা প্রথম হচ্ছে আমাদের luxury living নিয়ে এসে luxury living, তুমি এতদিন তো দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক দেখেছো, তুমি দেখো luxury living এর স্কাই ওয়াক দুটো বিল্ডিংকে একসাথে জয়েন করে, এটা কিন্তু তুমি এখানে দাঁড়িয়ে আছো, এটা হচ্ছে luxury living এর স্কাই ওয়াক।
হুম হুম
এর মাধ্যমে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি আমাদের সেই ভাইরাল প্যাকেজটা। আসো, কালেকশন দেখাচ্ছি। আমাদের কিন্তু আগে 12,000 স্কোয়ার ফিট ছিল, এখন 12,000 থেকে 16,000 স্কোয়ার ফিট হয়ে গেছে। একটা ছাদের নিচে তুমি পেয়ে যাচ্ছ 50টার উপরে বেডরুম সেটের কালেকশন, 50টার উপরে ডাইনিং সেটের কালেকশন আর 50টার উপরে সোফা কাম বেডের কালেকশন। আসো, তোমাকে আমি নিয়ে যাচ্ছি আমাদের ভাইরাল প্যাকেজ। মাত্র 49,990 টাকাতে পাবে। মাত্র 49,990 টাকাতে তুমি পেয়ে যাবে একটা কিং সাইজের বেড, ম্যানুয়াল স্টোরেজ দিয়ে একটা টু ডোরের ওয়ার্ড্রপ থাকছে, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস, একটা ইন্ডাকশন পেয়ে যাবে অ্যাবসলিউটলি ফ্রিতে।
49,990 টাকা। এর সাথে কি কি পাচ্ছে? হুম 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 হুম
অ্যাসোর গিফট ছাড়া 5 বছরের গ্যারেন্টি পাবে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফ্রি অফ কস্ট ডেলিভারি থাকবে।
দাম মাত্র 49,000।
মাত্র 49,990 টাকাতে আমাদের সেই ভাইরাল প্যাকেজ।
হুম
আবার তোমাকে দেখাচ্ছি, মাত্র 49,990 টাকাতে পেয়ে যাবে একটা কিং সাইজের বেড, একটা টু ডোরের ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি, একটা অ্যাসিওর গিফট, 24 মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে free of cost delivery, all over ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম
এটা ছাড়া যেটা থাকবে সেটা হচ্ছে 5 বছরের গ্যারেন্টি।
5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারেন্টি পাবে, কোনো ওয়ারেন্টি না। আমরা কিন্তু ডাব্লুতে বিলিভ করি না, জিতে বিলিভ করি।
হ্যাঁ
luxury living এ আসতে গেলে, এরকম কালেকশন দেখতে গেলে কিন্তু ভিজিট করতে হবে আমাদের স্টোরে। এতে কিন্তু আপগ্রেডেশনের অপশনও রয়েছে।
হ্যাঁ।
মাত্র 3,000 টাকা এক্সট্রা দিলে কিন্তু তোমরা পেয়ে যাবে এটা ম্যানুয়াল থেকে হাইড্রোলিক স্টোরেজের বেড।
হুম
আর মাত্র 8,000 টাকা এক্সট্রা দিলে কিন্তু তোমরা টু ডোরকে আপগ্রেড করে থ্রি ডোর করতে পারো।
3 ডোর করা যাবে।
হ্যাঁ, তো হাইড্রোলিকটাও আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিচ্ছ। এরকম একটা হাইড্রোলিক স্টোরেজ তুমি পেয়ে যাবে মাত্র 3,000 টাকা এক্সট্রা দিলে। তো এরকম ইকোনমি রেঞ্জে আরো একটা তোমাকে আমি কালেকশন দেখাচ্ছি। মাত্র 49,990 টাকাতে তুমি পেয়ে যাবে একটা কিং সাইজের বেড, একটা টু ডোরের ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস থাকবে 4 ইঞ্চির অ্যাবসলিউটলি ফ্রি, আর কিন্তু থাকছে অ্যাসিওর গিফট।
হুম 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 হুম
আরো একটা দেখাচ্ছি তোমাকে, দেখো ইকোনমি রেঞ্জের প্যাকেজ, হেডবোর্ডের স্টোরেজ আছে, খুব ভাইরাল প্যাকেজ, এটা আমাদের খুব সেল হয়েছে, মানে এই মাসে আমাদের খুব বেশি এটা ডিমান্ড ছিল, খুব অনেকটাই ডিমান্ড ছিল।
হুম হুম হুম
আরো তোমাকে দেখাচ্ছি, দেখো এতে তুমি থ্রি ডোরের অপশন তো পাচ্ছই, সাথে কিন্তু তুমি টু ডোরের অপশনও পাবে, যাদের স্পেস কনসার্ন আছে, যাদের জায়গা নেই।
হুম
আর এটার মধ্যে দেখো তুমি ড্রেসিং টেবিল পাচ্ছ, ইনসাইডে তুমি আবার স্টোরেজ পেয়ে যাবে, দেখো তুমি ড্রয়ার পেয়ে যাচ্ছ, সাইড টেবিল, এগুলোর সাথেও ম্যাট্রেস আছে, ফাইন্যান্সের সুবিধা। তোমাকে আরো একটা ইকোনমি রেঞ্জের প্যাকেজ দেখাচ্ছি, একবার খালি লুকটা দেখো, তুমি পুরো 3D Smoky ল্যামিনেশনে পেয়ে যাবে।
wow!
হ্যান্ডেলসটা দেখো কতটা ইউনিক ডিজাইনে, হেডবোর্ডে স্টোরেজ আছে, এটা ইনসাইড কনফিগারেশনটা দেখতে পাচ্ছ কতটা ভালো রয়েছে, কতটা স্পেস রয়েছে। দেখো কোনো পার্টিশন করা নেই, নিজের মতোকে তুমি নিজের স্টোরেজ নিজের মতো করে ইউটিলাইজ করতে পারবে। এখানে লকার রয়েছে, আরো স্টোরেজ রয়েছে, ড্রেসিং টেবিল দেখো ফুল লেন্থের মিরার, ব্যাকে আবার স্টোরেজ আছে আলাদা করে, সাইড টেবিল রয়েছে, একটা ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি রয়েছে। কনফিউশনে তো পড়তেই হবে যে কোনটা ছেড়ে কোনটা নেবে।
একদম
এরকম ধামাকা অফার নিয়ে এসেছে luxury living. তোমাকে আরো কিছু একটু প্রিমিয়াম রেঞ্জ দেখাচ্ছি, যেহেতু তুমি এসেই আমাকে বলেছো একটু তুমি প্রিমিয়ামটা পছন্দ করো, তো তোমাকে আমি প্রিমিয়াম কিছু রেঞ্জ দেখিয়ে দিচ্ছি।
একদম একদম।
একদম সিম্পল সোবারে, যারা খুব বেশি ডিজাইন পছন্দ করে না, যারা খুব বেশি ওয়ার্ক পছন্দ করে না গোল্ডেন বা সিলভারের, তো দেখো একদম উডেন কালার আর এক ডুকো পেন্টের কাজ নিয়ে চলে এসেছে luxury living. একদম সিম্পল সোভারের উপর একটা থ্রি ডোর ওয়ার্ড্রপ, একটা তুমি দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিল আছে ফুল লেন্থ মিরারের সাথে কিন্তু ড্রয়ার রয়েছে, ফুল হাইড্রোলিক স্টোরেজ দিয়ে এই বেডটা তুমি পেয়ে যাবে। একদম দেখো 100% হাইড্রোলিক স্টোরেজ রয়েছে। একটা ম্যাট্রেস এগুলোর সাথে তুমি ফ্রি পাবে। হেডবোর্ডের হাইটটা দেখো কতটা সুন্দর, কতটা হাইট রয়েছে তুমি দেখো, একদম সিম্পলের ওপর। আসো তোমাকে কিছু আরো প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। এটা আরো একটা কালেকশন রয়েছে, এটার মধ্যে কিন্তু তুমি পেয়ে যাবে পুরোটা ডুকো পেন্টের ফিনিশিং দেওয়া, হেডবোর্ডের স্টোরেজ পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু থাকছে দেখো একটা ফুল লেন্থের ওয়ার্ডরোব, এর সাথে কিন্তু এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাবে, খুব সুন্দর একটা সাইড টেবিল রয়েছে।
অসাধারণ।
তো এরকম তোমাকে আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, আসো। এটা আরো একটা কালেকশন তুমি দেখতে পাচ্ছ, সিমিলার ওয়েতে রয়েছে, পুরো প্যাডিং করা রয়েছে। একবার ওয়ার্ডরোব তুমি দেখো, লেন্সটা দেখো, ডিজাইনটা দেখো কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে দেখো। কালার দেখো, অলিভ কালারের মধ্যে তুমি পেয়ে যাবে, একদমই তুমি ক্যারামেল কালারে এটা পাচ্ছ, হোয়াইট আর ক্যারামেলে খুব সুন্দর একটা অসাধারণ কালেকশন।
দারুণ দারুণ কালেকশন প্রত্যেকটা।
এটা তুমি সাইড টেবিলটা দেখতে পাচ্ছ কতটা ইউনিক রয়েছে। দেখো ফুল লেন্থের মিরার তুমি পাচ্ছ ড্রেসিং টেবিলে, সাথে কিন্তু এখানে স্টোরেজ আছে, ব্যাঙ্গেলস হ্যাং করার জন্য আলাদা করে একটা রড দেওয়া রয়েছে, এখানে কত ডিপ ড্রয়ার রয়েছে। এটা একটা কালেকশন দেখতে পাচ্ছ তুমি কতটা সুন্দর রয়েছে। একবার খালি আর্ট ওয়ার্কটা দেখো কতটা সুন্দর আর্ট ওয়ার্ক রয়েছে।
অসাধারণ।
দেখো উডেনের ওপর এত সুন্দর আর্ট ওয়ার্ক, এটা কিন্তু অসাধারণ একটা কালেকশন এসছে। দেখো তুমি খালি ইনসাইড কনফিগারেশন গুলো দেখো, ভিতরেও কিন্তু তোমার কোনো ল্যামিনেশন নেই, পুরোটা পলিশ করা রয়েছে। এটা কিন্তু খালি বাইরে না, ভিতরটাও কিন্তু তোমার পুরোটা পলিশ করা রয়েছে। কতটা সুন্দর, কতটা স্টোরেজ দেখো, স্পেস দেখো তুমি। সাথে কিন্তু এই ড্রেসিং টেবিলটা একদমই চোখ এড়ানো যাবে না। ড্রেসিং টেবিলের যেরকম ডিজাইন আছে, ওপরে স্পট লাইট রয়েছে, আর যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু স্টোরেজ। ফুল লেন্থের মিরর থাকার পরেও স্টোরেজ আছে, নিচে ড্রয়ার আছে, সাইড টেবিল আছে একটা খুব ইউনিক। এটা ছাড়াও তোমাকে আরো কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এটা আরো একটা কালেকশন দেখতে পাচ্ছ তুমি, এটা আমাদের কিন্তু মোস্ট ভাইরাল প্যাকেজের মধ্যে একটা পড়ছে, একদম ইকোনমি রেঞ্জের মধ্যে তুমি পেয়ে যাবে একটা বেড কিং সাইজের, একটা ড্রেসিং টেবিল, একটা 3 ডোরের ওয়ার্ড্রব, একটা সাইড টেবিল থাকবে। এটা তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, ফুল হাইড্রোলিক স্টোরেজ পেয়ে যাবে তুমি, 100% হাইড্রোলিক স্টোরেজের সাথে। মোস্ট ডিমান্ডিং একটা বেডরুম প্যাকেজ আমাদের এটা এখন হয়ে দাঁড়িয়েছে। প্রচুর ডেলিভারি করছি চারিদিকে, গোটা ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি হচ্ছে, বাইরে ডেলিভারি হচ্ছে। আমাদের নেক্সট ভাইরাল প্যাকেজ হতে চলেছে এটা। দেখতে পাচ্ছ তুমি কতটা হাইট দেখো হেডবোর্ডের, ওয়ার্ড্রবের হাইট দেখো, অ্যাশ লাইট আর গ্রে কালারের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছ। ইনসাইডে কনফিগারেশনটা হিউজ আছে, তুমি দেখো আলাদা করে লফট করা আছে, এর মধ্যে তুমি হ্যাঙ্গিং স্পেস পাচ্ছ, সেলফ পাচ্ছ, এখানে কিন্তু তুমি লকার পেয়ে যাবে, সেলফ রয়েছে। ড্রেসিং টেবিলের ভিতরে তুমি স্টোরেজ পেয়ে যাবে ফুল লেন্থ মিররের সাথে, এর সাথেও একটা ম্যাট্রেস থাকছে, একটা ইন্ডাকশন থাকছে, 24 মাসের সহজ কিস্তি থাকছে, গিফট থাকছে। অ্যাসওয়ার একটু প্রিমিয়ামের দিকে যদি তোমায় নিয়ে যায়, 4 ডোর দিয়ে একটা দেখো হিউজ কালেকশন দেখো কতটা ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন দেখো তুমি, এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে পড়ছে, প্যাডিং করা, প্লাস কিন্তু তো হচ্ছে তোমার ডুকো পেন্টের কাজ।
অসাধারণ।
এটা যদি কেউ 4 ডোরের জায়গা 3 ডোর চায় সেটাও কিন্তু আমাদের কাছে থাকে। এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছ, সাইড টেবিল দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে।
এটা ছাড়া আরো একটা কালেকশন দেখাচ্ছি তোমাকে আমি। এটা একটা কালেকশন দেখো, এটা খুব সুন্দর একটা আমাদের ডিজাইন এসছে নতুন। এটার মধ্যে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ হেডবোর্ডের স্টোরেজ আলাদা করে, তুমি দেখো হেডবোর্ডে একটা স্টোরেজ পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু শুধু তাই নয়, এর পাশেও কিন্তু তুমি স্টোরেজ পেয়ে যাবে। একদম সাইডে হেডবোর্ডের মধ্যে তুমি স্টোরেজ পেয়ে যাবে আলাদা করে দুটো, ওই সাইডেও সেম পাবে। ফুল হাইড্রোলিক স্টোরেজ আছে। 3 ডোরের ওয়ার্ড্রপটা দেখো, ল্যামিনেশন দেখো 3D, পুরোটা 3D ডিজাইনে তুমি পাবে। ডুকো পেন্টের কাজ আছে ডোরে। হ্যান্ডেলসের ডিজাইন দেখো কতটা ইউনিক শেপ করা রয়েছে। আমি দেখাচ্ছি তোমাকে, প্রত্যেকটা হ্যান্ডেল তুমি দেখতে পাচ্ছ। ইনসাইড কনফিগারেশন কত সুন্দর। এগুলো কিন্তু খুব রিচ কালেকশনের মধ্যে পড়ছে। আমার সাইড টেবিল রয়েছে এর সাথে। ড্রেসিং টেবিলটা দেখো তুমি, ফুল লেন্থ মিরার আছে, সাইডে আবার তোমার পাল্লা রয়েছে, স্টোরেজ রয়েছে, ড্রয়ার রয়েছে, স্টোরেজে ভরপুর। আরও একটা কালেকশন দেখাচ্ছি তোমাকে, দেখো ব্রাউন আর হোয়াইটের ওপরে। এটা আরও একটা কালেকশন দেখতে পাচ্ছ তুমি, পুরোটা ইউনিক কালেকশন রয়েছে। এটার মধ্যে ব্রাউন আর হোয়াইটের একটা আলাদা কম্বিনেশন রয়েছে। শেপটা দেখো পুরো ওভাল শেপের মধ্যে, ফুল লেন্থ মিরার। ড্রেসিং টেবিলের সাইজটা দেখতে পাচ্ছ কতটা বড় রয়েছে। আর এটা ছাড়াও যেটা তুমি পাচ্ছ, এর ভিতরের কনফিগারেশনটা একবার দেখিয়ে দিচ্ছি। হিউজ collection রয়েছে, কতটা সুন্দর দেখো তুমি।
Wow, huge collection.
স্টোরেজ দেখো, লকার আছে আলাদা করে, ফুল হাইড্রোলিক স্টোরেজ আছে, সাইড টেবিল আছে দেখো কতটা সুন্দর ছোট্টর ওপরে। এটা ছাড়া আরো একটা কালেকশন দেখাচ্ছি তোমাকে, একদম নতুন কালেকশন দেখাচ্ছি। দেখো এটা কালেকশনটা দেখো, পুরো প্যাডিং করা বেড পাচ্ছ, এর মধ্যে কিন্তু তুমি স্টোরেজ পাচ্ছ পুরো ইনসাইড অবধি। এরকম নাকি এখানেই পুরো তুমি ইনসাইড অবধি স্টোরেজ পাচ্ছ, দেখতে পাচ্ছ তুমি একদম ইনসাইড অবধি স্টোরেজ আছে, ফুল হাইড্রোলিক স্টোরেজ আছে। এর সাথে কিন্তু ওয়ার্ড্রপটা দেখো, কালারটা দেখো, ডিজাইনস দেখো কতটা Unique design রয়েছে।
Wow.
এর মধ্যে কিন্তু তুমি হ্যাঙ্গিং স্পেস, লকার, প্লাস তুমি ওয়ার্ড্রপের মধ্যে মিরর পেয়ে যাবে। আলাদা করে যাদের মিরর রাখার স্পেস হয় না তাদের জন্য কিন্তু এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর কিন্তু ভিতরে থাকবে এলইডি লাইট, তুমি দেখতে পাচ্ছ এলইডি লাইট আছে প্রত্যেকটাতে, তুমি জল খুললেই অটোমেটিক জ্বলে যাবে। আর এটা ছাড়াও কিন্তু তুমি এখানে আলাদা করে ড্রয়ার পেয়ে যাচ্ছ তিনখানা। তো এইরকম একটা ছোট্ট সাইড টেবিল পাচ্ছ খুব সুন্দর ইউনিক স্টাইলের ওপরে। এটা আরো একটা কালেকশন রয়েছে দাদা, দেখো এটাতেও কিন্তু তুমি ডুকো পেন্টের কাজ পাচ্ছ, একদম ইউনিক স্টাইল, প্রত্যেকটাতে নতুন কিছু তুমি দেখতে পাবে। ডিজাইনস দেখো কতটা মডার্ন স্টাইলের, ড্রেসিং টেবিলের একবার শেপটা দেখো তুমি কিভাবে রয়েছে, শেপগুলোই ইউনিক পাবে, ক্লাসি শেপ আছে, ইউনিক ডিজাইন আছে, এক্সক্লুসিভ কালেকশন। একবার তুমি খালি সাইড টেবিলটা দেখো, নাপসগুলো দেখো কতটা সুন্দর রয়েছে, আলাদা করে গ্রুভিং করা রয়েছে, ফুল হাইড্রোলিক স্টোরেজ রয়েছে। এটা আরো একটা কালেকশন আছে, এটা তুমি 3 ডোরের জায়গা 4 ডোরও নিতে পারো, পুরো প্যাডিং করা রয়েছে। শুধু আমরা মডার্ন ফার্নিচার রাখছি একেবারেই না, তোমাকে নিয়ে যাচ্ছি আমি এখন luxury living এর কিছু ক্লাসিক মডেল দেখাতে। আসো তোমাকে একটা সেগুন কাঠের প্যাকেজ দেখাচ্ছি, খুব ইউনিক কালেকশন আছে। আসো আরো একটা কালেকশন দেখো তোমাকে আমি দেখাচ্ছি, পুরোটা সেগুন কাঠের ওপর রয়েছে। টি কুডের ওপর দেখো বেড পেয়ে যাচ্ছ, যেটাতে তুমি থাকবে ফুল হাইড্রোলিক স্টোরেজ, 4 ডোরের ওয়ার্ড্রব আছে। এটা যদি কেউ 3 ডোর চায় 3 ডোরও করতে পারে। সাথে কিন্তু এরকম একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবে, যেটাতে দেখো লকও রয়েছে, তুমি লক আনলক করতে পারো, ফুল লেন্থ মিরর, সাথে কিন্তু এরকম একটা স্পটলাইট আছে, ড্রেসিং টেবিলের ড্রয়ার পেয়ে যাচ্ছ, 100% হাইড্রোলিক স্টোরেজ আছে, পুরোটা তুমি পেয়ে যাবে উডেনের ওপর, একদম সেগুন কাঠের কালেকশনের ওপর পেয়ে যাবে। এটা ছাড়াও কিন্তু যেটা থাকছে সেটা তুমি আরো একটা দেখাও সাইড টেবিলে, এটা কিন্তু একদম মডার্ন স্টাইলে রয়েছে, এটা কিন্তু খুব ইউনিক কালেকশন তুমি পেয়ে যাচ্ছ। এটা হোয়াইট আর ক্যারামেল কালারের ওপর রয়েছে, প্যাডিং করা রয়েছে, ফুল হাইড্রোলিক স্টোরেজের সাথে ড্রেসিং টেবিল আছে, সাইড টেবিল আছে। সাইড টেবিলের শেপটা দেখো কতটা ইউনিক সাইড টেবিলটা রয়েছে, সাথে কিন্তু এরকম একটা ড্রেসিং টেবিল পাচ্ছ আর ওয়ার্ড্রপ থাকছে। এগুলো দেখতে গেলে কিন্তু আসতে হবে, স্টোরে ভিজিট করতে হবে, সামনে দিয়ে দেখতে হবে, ফিল করতে হবে। এগুলো কিন্তু জামা কাপড় ঘড়ি না, এগুলো কিন্তু ওয়ান টাইম ইনভেস্টমেন্ট।
একদম তাই, একদম তাই।
একদমই আসবেন, সামনে থেকে ফিল করে কিনবেন, পারচেস করুন, নিজের ইচ্ছা মতো ফার্নিচার নিয়ে যান। সাথে থাকছে অ্যাসিওর গিফট, প্রত্যেকটা পারচেসে মাত্র 25,000 টাকার কেনাকাটি করলে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, 50,000 টাকার কেনাকাটিতে একটা ইন্ডাকশন, 1 লাখ টাকার কেনাকাটিতে একটা মাইক্রো ওভেন, 1.5 লাখ টাকার কেনাকাটিতে একটা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, 2 লাখ টাকার কেনাকাটিতে থাকছে একটা 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। এটা ছাড়াও যেটা তোমরা পেয়ে যাবে সেটা হচ্ছে 24 মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা। আর কিন্তু তোমরা যেটা পেয়ে যাবে সেটা হচ্ছে অল ওভার ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল। আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি হয়ে যাচ্ছে, আর অল ওভার ইন্ডিয়াতে তুমি ফাইন্যান্সটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। 5 বছরের গ্যারেন্টি পাচ্ছ প্রোডাক্টের ওপরে। প্রত্যেকটা বেডরুম প্যাকেজের সাথে একটা করে ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি পাচ্ছ। আরও কিন্তু কালেকশন থাকছে, ইউনিক কালেকশন, হিউজ কালেকশন। Baruipur এখন 12,000 থেকে 16,000 স্কোয়ার ফিট স্কাই ওয়াকের মাধ্যমে তোমাকে দেখিয়ে দেবো ইউনিক এক্সক্লুসিভ ফার্নিচারের খাজানা। তাহলে দেখতে গেলে কিন্তু আসতে হবে luxury living এ, নালে কিন্তু পিছিয়ে পড়তে হবে। গাইস, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, নিজের নিয়ারেস্ট স্টোরে ভিজিট করো, যেগুলো রয়েছে চিনাপার্ক, পাটুলি, বেহালা আর বারুইপুরে। Thank you.